আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইটিএস ফার্স্টের আয়োজিত আজকের এই আমাদের সার্টিফিকেট যে স্মারকলিপি এবং আমাদের মাননীয় সিও এবং আমাদের প্রধান সিনিয়র ট্রেনার বাপ্পি স্যার এবং আমাদের মাজার স্যার, সবাইকে সামনে রেখে মনের গভীর থেকে ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আইফিক্স ফাস্ট কি চাচ্ছে? আইফিক্স ফাস্ট চাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যত কর্মবিহীন এবং যত বেকারত্ব আছে তাদেরকে নিয়ে একটি কারিগরি শিক্ষার প্ল্যাটফর্মে নিয়ে তাদেরকে জীবন আহরণ করার জন্য একটি বাস্তবতা। আইফিক্স ফাস্ট চাচ্ছে বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য। আমার লাইফে আমি আঠারো বছর এই অভিজ্ঞতার ভিতরে বলতে পারি, যখনই আমি আমার আলিম স্যারের সাথে যাই তখনই আমাকে আগে জিজ্ঞেস করে আমাদের ছাত্রদের কি অবস্থা, ওরা কিভাবে কাজ শিখতেছে, ওদের কতদূর। এই একটা কথা রাত দুইটার সময় গেল শুনি, বারোটার সময় গেল শুনি, ফোন দিল শুনি, ছাত্রদের কি অবস্থা। আইফিক্স ফাস্ট training সেন্টার শুরু হওয়ার পর থেকে এখন এখন পর্যন্ত লাভের কোনো আশা দেখা যায়নি। এখন পর্যন্ত যা টাকা আমাদের ইনকাম হচ্ছে তা আমাদের training সেন্টারের পিছনে খরচ হচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো আইফিক্স ফাস্টের সিও চাচ্ছে যে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় যদি আমরা বেকারত্ব যুবক যুবতীদেরকে নিয়ে এসে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিতে পারি, তাহলে প্রত্যেকটা সংসার, প্রত্যেকটা পরিবার সচলভাবে চলতে পারবে। এবং সবথেকে মজার বিষয় হলো আমাদের এই training সেন্টার ট্রেনাররা এক মুহূর্ত আপনাদেরকে ছাড়া থাকতে পারে না। রাত্রে গেল আপনাদেরকে নিয়ে কাজ, বাসায় গেল আপনাদেরকে নিয়ে কাজ, training সেন্টার থাকলে আপনাদেরকে নিয়ে কাজ, তাদের কোনো এক মুহূর্ত সময় নেই বাইরে কারণে। অর্থাৎ আমরা চাই আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী জানি খুব ভালোভাবে এই কারিগরি শিক্ষা থেকে সামনে যে আমাদের পরীক্ষা, এনএসডি এর পরীক্ষা, এই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আমরা যেন জেলায় জেলায়, বিভিন্ন মার্কেটে, বিভিন্ন গ্রামে নিজের একটা কর্মস্থানের জায়গা করতে পারি।
আমরা এখান থেকে বের হওয়ার পর যেরকম যারা বাইক চালায় প্রত্যেক দশ সেকেন্ডের ভিতরে ডাইনে বামে ফলো করতে হয়, কেন? যাতে অ্যাক্সিডেন্ট না হয়। এবং একটা মানুষ যখন পথে হাঁটে তখন একবার ডানে একবার বামে একবার সোজা তাকায়, কেন তাকায়? যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়। যখনই আপনি আইফিক্স ফাস্ট training সেন্টারে জয়েন হয়েছেন, আপনার বন্ধু, আপনার ভাই অনেকেই আপনাকে এই লাইনে যুক্ত হন সেটা চায়নি। এখন যেহেতু আপনি প্রতিষ্ঠিত হবেন, এখান থেকে সার্টিফিকেট নিয়ে বের হওয়ার পরেও আপনাকে পিছু টানা শুরু করবে যে তুমি কি শিখছো, কি করতেছো, করা যাবে না। অতএব ওই বাইকওয়ালা কি চিন্তা করতেছে, আমি যাতে কোনোভাবে অ্যাক্সিডেন্ট না হই, আর ওই রাস্তার মানুষ কি চিন্তা করতেছে, আমি যাতে অ্যাক্সিডেন্ট না হই। ঠিক আপনার জীবনটাকে এভাবে গড়ে তুলতে হবে, ডাইনে বামে সামনে পিছনে কোথায় তাকাতে হবে না। কেন? আমরা একটা লং জার্নি প্রায় তিন মাস এখানে আমরা সময় দিয়েছি। এই তিন মাসের লাইফের সবচেয়ে বড় carrier আমাদের ছিনিয়ে নিয়ে আনতেই হবে। এর জন্য আমি সহ আমাদের সিইও সহ আমাদের ভিডিও টিম এবং আমাদের সেলসম্যান এবং আমাদের এমপ্লয়ার যারা আছে সবাই দেখবেন আইফিক্স ফাস্টের প্রত্যেকটা ছাত্র পিছনে একজন বন্ধু হয়ে সাড়া দিচ্ছে। তো আপনাদের কাছে আমরা এতটুকু আশাবাদী, ইনশাআল্লাহ আমরা আইফিক্স ফাস্টের জন্য মন থেকে দোয়া করব এবং যাতে আমরা আপনাদের জন্য আরো ভালো কিছু সাপোর্ট দিতে পারি সেই চেষ্টা সবসময় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। পারবো না সবাই ইনশাআল্লাহ? আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
মাহাদি স্যারকে অত্যন্ত তথ্য সমৃদ্ধ বক্তব্য প্রদানের জন্য। প্রিয় উপস্থিতি, আমাদের একটি স্লোগান রয়েছে।